গ্যারেজে বেআইনি পেট্রোল মজুত রাখার কারণে ভয়াবহ অগ্নিকাণ্ড। পরপর জ্বলছে বাইক, ফাটছে টায়ার, দাউ দাউ করে জ্বলছে আগুন। মঙ্গলবার দুপুরে অগ্নিকাণ্ডে এমনই পরিস্থিতি তৈরি হলো হাওড়ার আন্দুল রোডের নিমতলার একটি গাড়ির গ্যারেজে। পুলিশ সূত্রে খবর, আগুনে ঝলসে সন্দীপ দাস নামে গ্যারেজ মালিকের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের দুটি ইঞ্জিন। আগুন নেভানোর কাজ চলছে। আগুনে লেলিহান শিখা থেকে ছুটে আসেন স্থানীয় বাসিন্দারা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকলে। সেই সময় গ্যারেজেই ছিলেন সন্দীপ দাস। তাকে বাঁচানো সম্ভব হয়নি। আগুনে ঝলসে মৃত্যু হয় তার। ময়নাতদন্তের জন্য হাওড়া হাসপাতালে পাঠানো হয়েছে তার মৃতদেহ। দমকলের দুটি ইঞ্জিন দু ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে বলে জানিয়েছেন দমকল কর্মীরা। পেট্রোল থেকে আগুন লাগে বলে অনুমান। এক দমকল কর্মী বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে বাইকের ট্যাঙ্কে পেট্রোল ছিল। ওয়েল্ডিং এর সময় সেখান থেকে আগুন লেগে যায়। পেট্রোল থাকার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে।
ওই ঝালাই হচ্ছিল, ওই ইয়েটা ঝালাইটা হতে হতে ধরে নিয়েছে ওই ইয়েতে।
মানে ওই আগুনের ওয়েল্ডিং হচ্ছে, তারপর
হ্যাঁ হ্যাঁ। তারপরে আমি ছুটে গিয়ে আমি আমার দিকটা দেখলাম সিলিন্ডার ফিলিন্ডার বাইরে বার বার করে দিলুম। তা ধরতে তো ভেতর দিকে চলে গেছে আগুন।
দাদা, এখানে এখানে যে এত বেআইনিভাবে পেট্রোল মজুত থাকতো, বিক্রি হতো, সে নিয়ে কেউ কিছু বলতো না?
কেউ কিছু বলতো না, ও যেরকম ভাবে বিক্রি করতো।
উনি নিজেও তো বিক্রি করতো। উনি কি তেল বিক্রি করতো?
হ্যাঁ
কাটা কাটা তেল, কাটা তেল কি হতো?
হ্যাঁ
কি কাটা তেল আর মোবিল এসব বিক্রি করতো।
হ্যাঁ, ওর বাইকের দোকান ছিল তো, বাইক বাইক টাইক সারাতো, বাইক হ্যাঁ সারাতো, পাশাপাশি তেল রাখতো।
বাইকেরও দোকান সারানো বাইক সারানোর পাশাপাশি আর কাটা তেল তেলও বিক্রি করতো।
হ্যাঁ,
আপনার নাম?
একটু কম নিত, নব্বই টাকা লিটার নিত।
মানে ওটা কাটা তেল।
হ্যাঁ,
আপনাদের কতটা আশঙ্কা নাম বলেছে?
আর কি বলবো, যা হবার তো হয়ে গেছে, চলে গেল।
আমরা খবর পেয়েছি একটা মোটরসাইকেলের রিপেয়ারিং দোকানে আগুন লেগেছে। তো আমরা এসেছি, এসে দেখলাম যে একটা মোটরসাইকেল দোকানের যে মালিক উনি মোটরসাইকেল সারাই করতেন, তার দোকানে গ্রিস, মোবিল ও পেট্রোল ছিল। তো ওই পেট্রোল মনে হয় মোটরসাইকেলে ঢালছিল, তখনই আগুনটা ধরে। ও ওই দু ঘন্টা আগে, এখন চারটে একজন মারা গেছে, উনি মালিক, ওনার নাম সন্দীপ দাস, বয়স আনুমানিক আটত্রিশ বছর বয়স।
আরে কখন ধরে? তারপর এখানে কি প্রচুর পরিমাণে তেল মজুত?
পেট্রোল পেট্রোল ছিল, পেট্রোল ঢালছিল, ঢালতে ঢালতে ওই মনে হয় সুইচ থেকে শর্ট সার্কিট থেকে যে হোক আগুনটা লেগে যায়। তারপরে ও আগুন লাগার পরে উনি বেরিয়ে এসেছিলেন, বেরিয়ে আসার পরে আবার মনে টাকা পয়সা আনতে ঢুকছিল, ওনার যে পাশাপাশি যে ছিল তারা বলছিল যে টাকা ছিল দোকানে আনতে গিয়েছিল, তখন ওই পেট্রোলের ছোটো একটা ড্রাম ওটা ফেটে যায়, ফেটে যেতে ওর চোখে মুখে লেগে যায়, তো আর বেরোতে পারেনি, ওর ভিতরেই পড়ে জ্বলে গেছে। ওনাকে হাসপাতাল পাঠিয়েছি। আরে বাবা, মোটর সাইকেলে দেওয়ার জন্য বেআইনি পেট্রোল সবাই তো রাখে।
Bureau report, the United.